আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। এখানে আমি কিছুটা লাল শাক নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি কিছুটা শাক নেব। আজকে কোনো কেমিক্যাল ছাড়াই একটা পরোটা রেসিপি শেয়ার করব। এখান থেকে আমি কিছুটা শাক নিয়ে দেখুন, আমি যে শাক নেওয়া হয়ে গেছে। আর ডাটা কিন্তু ফেলে দেওয়ার প্রয়োজন নাই, রান্না করে খেয়ে ফেলবেন। এখানে আমি একটা কড়াইতে পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে। এখন শাক দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। খুব সুন্দর একটা কালার আসবে। এই যে দেখুন, সুন্দর একটা লাল রং চলে আসছে। এখন এই পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই গরম পানিটা কিন্তু আমি একটা পাত্রে নিয়ে নিলাম আমার পরিমাণ মতন, আর বাকিটা রেখে দেব। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং সাদা তেল দিয়ে দিলাম আর পরিমাণ মতন আটা দিয়ে দিলাম। এখানে আমি মাপি নেই, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এখানে আমি ভালোভাবে আটাটা মেখে নেব। পরোটা যেই রকমের বানায় সেই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর হাতে সময় থাকলে রেস্টে রেখে দেবেন, আর সময় না থাকলে সাথে সাথেও ভেজে নিতে পারেন। এখানে আমি ছোট্ট একটু ডো তৈরি নিলাম, তো কিছুটা কালো জিরে দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। অল্প একটু আটা নিয়ে এটা বেলে নেব পরোটার মতন। দেখুন, চ্যানেলের পাশে থাকবেন। এই যে আমার কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে, পরোটার মতন একটা বেলে নিলাম। এখন আমি ভেজে নেব। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এটা কোনো কেমিক্যাল ছাড়া বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। এই জন্য একটা তাওয়ায় ভেজে নিলাম, একটু অল্প সেকে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নেব। এখন আমি তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। দেখুন কতটা ফুলে আসছে। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
খুব সুন্দর কালার চলে আসছে। এই যে এরকমের পরে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। এরকম করে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত লাগে। অসাধারণ একটা রেসিপি শেয়ার করলাম আজকে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই লাল পরোটা। এটা কিন্তু ভাজি, তারপর যে কোনো মাংস দিয়ে খেতে পারবেন।